আমরা আল্লাহ তাআলার কাছে অনেক সময় এমন কিছু চাই যে আল্লাহ আমাদেরকে অনেক দ্রুত দিয়ে দাও, এটা দাও সেটা দাও। আমাদের কোনো চাওয়ার সীমাবদ্ধ নেই, কিন্তু আল্লাহর কিন্তু সীমাবদ্ধ আছে যে বান্দা তুমি এইগুলো করো তাহলে আমায় পাবে। আল্লাহ তো আমাদের জন্য রহমত, আর আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসার নিয়ামত হিসেবে দিয়েছে বাবা মার ভালোবাসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। আর ভালো থাকি মন্দ থাকি, ভালো রাখার মালিককে আল্লাহ। তো বেঁচে আছি তার জন্য আমরা সবাই মিলে বলি একবার আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাবা, পড়ে যায় না শুয়ে রয়েছে। ওরে আমার সোনা, আস আস আমার সোনা, ব্যথা পেয়েছ? ওরে আমার সোনা, কিভাবে স্লিপ কাটলা? আহারে বাচ্চাটা আমার ঘুম থেকে উঠতে না উঠতে পড়ে গেছে, প্যান ভিজে গেছে, চেঞ্জ করো যাও। ওরে আমার সোনা, আস, ভালো হবে।
আরও একটা সুন্দর সকাল ও সুন্দর একটা মজার ঘটনা দিয়ে কিন্তু আমার ভ্লগটা স্টার্ট হয়েছে। আমি আর আজান আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। উঠে আমি গিয়েছি বারান্দায় আর ও গিয়েছে টয়লেটে, আর স্লিপ কেটে পড়ে গিয়েছে, দেখতেই পেলা। তো তারপরে হচ্ছে আমার আর আমার ছেলের নাস্তার সময়। আজকে আলহামদুলিল্লাহ আজানকে স্কুলে দিব। তোমাদের সবার দোয়া এবং আল্লাহর রহমতে সে একটু সুস্থ। তো তার জন্য যেহেতু সে লং টাইম স্কুলে যেতে পারে নাই আর আজান বাবার ফাইনাল এক্সাম সামনে, তাই ভাবলাম যে দুইটা ঘন্টা বাসায় বসে কার্টুন বা টিভি বা বিরক্ত না করে সে স্কুলে যাক। তো মা আজকে তোমার পরোটা ভেজেছিল, তো তাকে আমি মিষ্টি দিয়ে খাওয়াচ্ছি আর আমি খাবো দুধ দিয়ে। দুধ দিয়ে কিন্তু গরম গরম ঘি দিয়ে ভাজা পরোটা অনেক মজার একটা খাবার। আর আজকে যেহেতু ওই যে বললাম না লেট করে উঠেছি, তার জন্য আমি চিয়া সিডটা আমার খাওয়া হয় নাই, আর আগের রাতেও ভিজিয়ে রেখেছিলাম না। তো এইভাবে দুধের মধ্যে গরম গরম পরোটা ঘি দিয়ে ভাজা অনেক মজা, তোমরাও খেয়ে দেখতে পারো। তো মা ছেলে মিলে আমরা ব্রেকফাস্ট করছিলাম।
আজানকে স্কুলে দিয়ে এসে ভাবিদের সঙ্গে অনেক গল্প আড্ডা হয়েছিল। তো এসে আমি রান্না তুলে দিয়েছিলাম। তো আজকে দুপুরে রান্না করেছি তোমার হচ্ছে যে কই মাছ ভাজা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, একটু চটচটি টাইপের। কেননা কই মাছগুলো না একটু নরম টাইপের হয়ে গিয়েছিল, এগুলো যদি তরকারি দিয়ে আমি ঝোল করে রান্না করি হয়তো সে মজাটা পাবো না। তো তার জন্য আমি এইভাবে আজকে রান্নাটা করে ফেললাম। দেয়ার মালিক রব্বুল আলামিন, আর চাওয়ার জন্য কিন্তু বান্দা আমরা। আর ভালোবাসা তোমাদের কাছেও আমি চাই, আল্লাহ তো আমার উপর রহমত করবে ইনশাআল্লাহ। আর তোমাদের কাছে ভালোবাসা চেয়ে নিচ্ছি। আমার আজকের ব্লগটা যদি যে কোনো একটা পার্ট ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও এবং তোমার মতামতটা জানিও। আর যদি একটু বেশি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকে যেও। তো দুপুরে খাওয়া দাওয়া, বাচ্চাকে স্কুলে দেয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে দুপুরে রান্না করার পরে আজানকে নিয়ে আসার পরে এত ব্যস্ত একটা সময় যায়, ওই সময়ে আসলে মাথায় কোনো কিছুই থাকে না। দুইটা বাচ্চা যখন স্কুল থেকে আসে তাদের খাওয়া দাওয়া, নিজের একটা তোমার শাওয়ার নেওয়া এবং অন্যান্য কাজকর্ম, ওই যে আছে না যে আমাদের অফ ক্যামেরাতেও কিন্তু একটা লাইফ আছে, যেখানে আসলে জীবনের অনেকগুলো সময় অনেক পার্ট হচ্ছে যে কেটে যায়। তো সব কিছু সবসময় শেয়ার করা হয় না। তো আমরা চলে এসেছিলাম সিঙ্গার শোরুমে, আর আমার বড় ছেলেকে ইভিনিং ক্লাসে দেওয়ার পরে অ্যাকচুয়ালি ওদের বাবাকে বললাম যে আজকে বাচ্চাদের টিফিনের যে বিস্কিটগুলো আছে, যে যে কয়টা আছে সেটা তো বাচ্চা খাচ্ছেই না, বরঞ্চ নতুন কিছু নিতে হবে। তো ওদের বাবা বলল দেখো কোনটা নিয়ে আসি, আর ওরা খায় না, আমি ওদের পছন্দ এত বুঝতে পারছি না, তো তুমি আমার সঙ্গে যেতে পারো। আমরা যাচ্ছিলাম জমজম টাওয়ারে, তো পথে হচ্ছে সিঙ্গার শোরুম। তো ওদের বাবা বলল আমার ফ্রেন্ড আছে, চলো দেখা করি আর কিছু এসিও দেখবো, তার জন্য আমরা চলে আসছি সিঙ্গার শোরুমে। সে তো গল্প করছিল তার বন্ধুর সাথে, আর আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, কেননা আমরা তো আসলে গৃহিণী, আমাদের এগুলো জিনিসপত্র দেখতে মন্দ লাগে না, তাই না? অ্যাকচুয়ালি আমার বড় ছেলে এই গরম পড়ানোর জন্য ওর একটাই আবদার, আমাকে এসি নিয়ে দাও, এসি নিয়ে দাও। তো আমি সরাসরি না করে দিয়েছি যে না, ও এখনও অনেক ছোট, ও একা একটা ঘরে ঘুমোতে পারে না, যেদিন সে একা একটা ঘরে শিফট করবে সেই দিন তাকে এসি নিয়ে দেওয়া হবে। আর তাছাড়া ওকে আমরা হচ্ছে যে মাঝখানে তোমার কম্পিউটার নিয়ে দেওয়া হয়েছে, সেখানেও বেশ কিছু টাকা কিন্তু গিয়েছে।
তারপরে তার ফাইনাল এক্সাম, আর তাছাড়া শারীরিকভাবে সে বেশি একটা সুস্থ থাকে না, প্লাস তার ঠান্ডার একটু ইস্যু আছে, অ্যালার্জির ইস্যু আছে। গরম পড়লে এখনও আমার বাচ্চা ছোট, মাত্র আট বছর বয়স, ও বাবা মার সাথেই ঘুমোতে পারে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, আল্লাহ যদি তৌফিক দেয়, ইনশাল্লাহ আমরা গত বছর নিয়ে দিব। তারপরে ওর বাবাকে ওখান থেকে মুভ করে আমরা সরাসরি চলে আসি জমজম টাওয়ারে আগোরা সুপার শপে। কেননা আগোরা থেকে হচ্ছে যে যত বাজার আছে সেগুলো করার প্ল্যান নিয়েই আমরা এখানে এসেছি। আর যেই কথা সেই কাজ, আমরা আগোরাতে সবার প্রথমে এসে নিয়েছি আমার আজান বাবার অ্যাপেল, তারপরে অনেক কিছুই নিলাম। এক ছাদের নিচে আসলেই তোমার চোখের সামনে তুমি কি কি নিবা, এই জিনিসটা না আমার খুব ভালো লাগে। যদিও খুব কম আসা হয় আমার। অ্যাকচুয়ালি ওদের বাবা যখন ফ্রি থাকে তখন যদি বলে যে আচ্ছা চলো আমাদের মাসের বাজারটা বা এইরকম আসা হয়। আমি সচরাচর আসি না সত্যি কথা বলতে। ওদের বাবা যখন আমাকে ডাকে তখনই আমি আসি। আর তাছাড়া আমাদের বাসার সাথে একটা সুপার শপ আছে, সেখানে যদি কিছু টুকিটাকি প্রয়োজন হয় সেখানে নিয়ে ফেলি। আর তাছাড়া তো আমাদের মুদি দোকান আছেই। মুদি দোকানটা আসলে অ্যাকচুয়ালি আমার বাসার সাথেই, সব কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সেখান থেকে নেওয়া হয়। বাট সব কিছু তো সব সময় সব জায়গায় পাওয়া যায় না, যার জন্য আমাদেরকে অনেক সময় সুপার শপে আসতেই হয়। আমি ব্লগের শুরুতেই কিন্তু একটা কথা বলেছিলাম যে আমাদের সকল চাওয়া পাওয়া আল্লাহর কাছে। আমরা এমনভাবে চাই যে আল্লাহ আমাদেরকে দ্রুত এটা দিয়ে দাও, আল্লাহ আমাদেরকে এটা দাও সেটা দাও, কত কিছু, তাই না? বাট আল্লাহ কি চাই আমাদের কাছে সেটা কিন্তু আমরা একটা বারও স্মরণ করি না, করতে চাইও না। তারপরও আমাদের দয়ালু রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেয়। আসলে আমি বলবো যে আল্লাহর প্রদত্ত, আল্লাহর সৃষ্টিকারীর মধ্যে সবচেয়ে পবিত্র এবং মানে আছে না যে তোমার অর্গ্যানিক ভালোবাসা একটা বাবা মার মধ্যেই কিন্তু থাকে, বিশুদ্ধ ভালোবাসা যেটাকে বলে। আর এই বিশুদ্ধ ভালোবাসা দিয়ে কিন্তু আমরা সন্তানদেরকে লালন পালন করি, তাদের সকল চাহিদা আবদার, নিজেদের কষ্ট হলেও বা নিজেদের সাধ্যের বাইরে থাকলেও কখনো কখনো এমন কিছু আছে যে তোমার সাধ্যের বাইরে চলে যায়। বাট আমরা বাবা মা কী করি, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমরা সর্বদা তাদের সামনে কিন্তু কখনো বুঝতে দেই না যে হ্যাঁ হচ্ছে না বা ওকে, বাট দিয়ে দেই। এতটুকু বোঝানোর চেষ্টা করি যে বাবা আজকে না হয়তো বা কালকে, এতটুকুই তো নাকি। বাট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো শুক্রিয়া যে আমাদের যে পরিস্থিতি, আমরা বাচ্চা যেটা চাই সেটা দিতে পারি।
আমাদের সাধ্যের মধ্যে আছে, বাট যারা পারে না তাদের জন্য কতটা কষ্টকর হতে পারে। আসলে প্রতিটা বাবা মা যে ভিক্ষা করে, যে রিক্সা চালায় আর সে কোটিপতি হোক, প্রতিটা বাবা মাই কিন্তু চায় তাদের সন্তানের সকল চাওয়া পূরণ করতে। বাট যখন সে বাবা মাটা পারে না, তাদের চিন্তাধারাটা একটা বার ভেবে দেখি আমরা, তাদের কেমন লাগে, বা সেই সব সন্তানরা আসলে কত কষ্ট করে বড় হয়। তো আসলে আমি কিছু ব্লগে আমার কন্টিনিউয়াস আমি ব্লগ দিচ্ছি। অ্যাকচুয়ালি পজিটিভ কিছু থিঙ্কিং করলেই না তোমার মাথায় ভালো কিছুই আসে, আর এগুলো থেকে অনেক কিছু শেখার আছে। আল্লাহ তাআলা আমাদের কেন সৃষ্টি করেছে বা আমাদেরকে কেন সন্তান দিয়েছে, একটার পর একটা সেই প্রশান্তি, সেই ভালোবাসা, সেই যে একটা মায়া, এই মায়াটা না আসলে শুধু আমাদের মধ্যে সীমাবদ্ধ না, আমাদের কাছ থেকে তারাও শিখবে, তারাও এক সময় এগুলো দিবে। মানে আছে না যে একটার পর একটা চলবে, কিন্তু যখন আমি পারবো না সেই পরিস্থিতিটা যখন সন্তান বড় হবে, বুঝলে তো আলহামদুলিল্লাহ, বাট যখন বুঝবে না তখন কিন্তু আমাদের এই কষ্টটা অনেক বেশি একটা রূপ আকার নেবে। তো আমি ওদের বাবাকে সবসময় বলি যে সন্তান যখন যা চাই তুমি যে একদম সামনে নিয়ে চলে আসো, এই জিনিসটা করো না। আমরা নেক্সট ডে যদি না পারি, আর ওরা তো এখন ছোট, ওরা আছে, আছে না যে কিছুই বোঝে না, বা বুঝলেও কিছুক্ষণ পরে তারা ভুলে যায়, বাট বড় হলে তো পারবে না নিতে। ওদের বাবার কথা যে আমি যতদিন বেঁচে আছি আমি দিব, আমি যখন থাকবো না তখন আর দিতে পারবো না, বা আল্লাহ আছে, বা আমার যতটুকু আছে আমার দুই বাচ্চা কেটে যাবে আলহামদুলিল্লাহ। কিন্তু বাস্তবতা তো অন্যরকম। বাস্তবতা কি কিছু কিছু তোমার চাহিদার উপরে সীমাবদ্ধ না, সীমাবদ্ধ না। আমরা মানুষ, আমাদের চাহিদা কিন্তু বিশাল। আমরা আজকে যদি একটা পাই, কালকে আরও পাঁচটা চাই। তো ওদের বাবাকে আমি যতই বলি না কেন সে আসলে বোঝে না। অ্যাকচুয়ালি আমি জানি না, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কেন জানি বড় বড় কথা বের হয়ে যায়, বা মনে হয় যে আসলে আমার মধ্যেও এই জ্ঞানটা ছিল। তো ছোট হোক বড় হোক, জ্ঞানের কোনো পরিসীমা নাই। আমি সবসময় মনে করি আমরা ছোটদের কাছ থেকেও কিছু নিতে পারি, আমরা বড় বা ছোটদেরকেও অনেক কিছুই দিতে পারি। আমি জানি না তোমাদের কারো কেমন লাগলো আসলে। আর এই মানুষটা না সারা জীবন বোঝা বয়েই গেল আসলে।
এই মানুষটা তার ফ্যামিলির জন্য অনেক করেছে। আমি সবসময় আমার আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ সে যতটুকু তার পরিবারের জন্য করেছে তুমি তার চেয়ে তাকে হাজার গুণ দিও। এখন তো দুইটা বাচ্চা আছে, মা আছে, বাস, কিন্তু ভাই বোনের দায়িত্বগুলো ও এত সুন্দর করে পূরণ করেছে। আল্লাহ তাআলা তার জন্য তাকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, যতদিন বেঁচে থাকুক তোমার রহমতের ছায়ায় থাকো, রাখো। তো ওদের বাবা কিন্তু আরও অনেক কিছু এনেছে, হচ্ছে চিংড়ি মাছ। আর আগোড়া থেকে চিংড়ি মাছটা নিতে চেয়েছিল, তো আমি ওকে না করেছিলাম যে বাইরে থেকে নাও। অ্যাকচুয়ালি আগোড়ার মাছ বা মাংস এগুলো আমি কখনো মানে ভালো লাগে না, কেন জানি মনে হয় যে ফ্রোজেন ফ্রোজেন। তো তুমি বাইরে থেকে টাটকাটাই নিও। আর কিছু সবজি এনেছে। আমরা মেয়েরা না অনেক কিছু প্রকাশ করতে পারি, যেমনটা আছে না যে মা হিসেবে কতটা ভালো, বা মা হিসেবে এটা করি সেটা করি অনেক কিছু। বাট বাবারা কিন্তু একটু চাপা স্বভাবের হয়, তারা যে পরিমাণ কষ্ট করে তাদের বাচ্চাদের জন্য, অ্যাকচুয়ালি ওই বান্দাটা ছাড়া বা আল্লাহ ছাড়া কেউ জানে না। সেই মানুষটা তার পরিবারের জন্য কতটা শ্রম দেয়, তাদেরকে ভালো রাখার জন্য, একটা ভালো লাইফ স্টাইল দেওয়ার জন্য, সেটা কিন্তু একমাত্র বাবাই জানে, আর জানে কি আল্লাহ তাআলা। তারা একটু প্রকাশ করতে কম পারে। তো আমি সব সময় আমার আল্লাহকে বলি যে রাব্বুল আলামিন, আমার হাজব্যান্ড যতটুকু তুমি গুণ দিয়েছো এই সর্বটুকু গুণ তুমি আমার দুই সন্তানকে দিও। তবে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার হাজব্যান্ডের গুণটুকু যদি আমার দুই সন্তান পায়, তার জন্য আছে না যে আমি মা হিসেবে তো গর্বিত হব, তাদের জীবনসাথী যারা হবে, তাদের লাইফে ছেলে আসবে, মেয়ে আসবে, বউ আসবে, তারাও অনেক প্রাউড ফিল হবে। কেননা আমার হাজব্যান্ড দিয়ে বলছি না, আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ, আসলে আমি অনেক ভাগ্যবতী যে এই ধরনের মানে এই আমি তাকে জীবনসাথী করে পেয়েছি। আলহামদুলিল্লাহ। আসলে সব কিছু তোমরা আমাদের জন্য দোয়া করো যেন আল্লাহ ওকে ভালো রাখে, সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে, আমার দুইটা সন্তানের দিকে তাকিয়ে রেখে আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু করে, এতটুকুই দোয়া চাই তোমাদের কাছে। আসলে মানুষের চাওয়ার কিন্তু শেষ নেই, মানুষ কেউই কষ্টে থাকতে চায় না, সবাই সুখে থাকতে চায়, কে না চায় ভালো থাকতে। তো যাই হোক, অনেক কথা বললাম। অ্যাকচুয়ালি কথা বলতে বলতে বাজার করা থেকে বাজার দেখানো প্রায় শেষ হয়ে গিয়েছে। যেহেতু গিয়েছিলাম তোমার টিফিন আনতে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে ওদের বাবা অনেকগুলো চিকেন নাগেটস বলো, চিকেন বল, চিকেন স্টিক অনেক কিছু নিয়েছে যে বিকেলের নাস্তাতেও দিতে পারবা বা টিফিনেও দিলা। আসলে আমার বড় ছেলেটা না একটু দুষ্টু, সে না কখনো ড্রাই ফ্রুটস ছাড়া বাসার কোনো বানানো টিফিন সে নেয় না, ইভেন সে খায়ও না। স্কুল থেকে ওদের টিফিন দেয়, সেটাও কখনো কখনো খায় না, যার জন্য আসলে অনেক সময় খালি পেটে থাকে আর গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আর আমার বাবার অলওয়েজ পছন্দ এটা হচ্ছে যে আজান বাবার অ্যাপেল খাই খুব, তাকে আমাদের প্রতিদিন স্কুলে টিফিনে অ্যাপেল দিতে হয়, তার জন্য আসলে অ্যাপেল কিনা। আমার বড় বড় ছেলে ততটা ফ্রুটস খায় না, বাট ছোটোটা খায় আলহামদুলিল্লাহ। আর বড় ছেলে ছোট ছেলে মিলে আসলে অনেক কিছুই নেওয়া হয়ে গিয়েছে। আর নিতে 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 এত কিছু নিয়েছি যে আলহামদুলিল্লাহ তোমার পনেরো বিশ দিন বা এক মাস তো যাবে। বাড়তি খাবার তো থাকেই, এগুলো শুধু এনেছি প্রতিদিন একটা ব্যাগে করে দিয়ে দিব তার জন্য। আমার বড় ছেলে তো টিফিন বক্সও নেয় না, বাট ছোটোটা স্কুলের সময় হলেই আম্মু টিফিন দাও আমাকে, অ্যাপেল দাও আম্মু, এটা দাও সেটা দাও। আসলে দুইটা না দুই রকম স্বভাবের। তো আমি কি কি এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আসলে কোনো শো আপ করার জিনিস না, আমি যেহেতু লাইফস্টাইল ভ্লগ দিই তো সেইখানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বাচ্চাদের শুধু মাসের টিফিন কিনতে গেলেই কিন্তু দেখো আমাদের টোটাল বিল আসছে ছয় হাজার একশো চোদ্দো টাকা। জাস্ট এটার এটাই কিন্তু সীমাবদ্ধ না, বাচ্চাদের পেছনে আমাদের যে কত শ্রম যায়, কত কষ্ট, কত অর্থ তো যায়, এটা তো যাবে, এটা সবাই, আমি কি খাই না আমার পেছনেও যায়। একটা আছে না যে তোমার পুরুষ মানুষের কতটুকু আয় হলে সেই মানুষটা তার ফ্যামিলিকে ভালো রাখতে পারে। আর যেই দিন যাচ্ছে এই দিনে এসে একটা পুরুষের জন্য যে কতটা কষ্ট একটা পরিবারকে কন্ট্রোল করা বা সম্পূর্ণ দায়িত্ব মেনটেন করা অনেক টাফ, বিলিভ মি। আমি কোনো শো আপ করছি না, আমি তো আজকে এটা বাজার করেছি, আমার গতকাল কত গিয়েছে, পরশু দিন কত গিয়েছে বা সামনে কত যাবে আমি তো সেটা বলছি না। আমি জাস্ট দেখানোর চেষ্টা করলাম যে বাবা মা না কোনো কিছু ভাবে না, ভাবে না ততক্ষণ যতক্ষণ তার সামর্থ্য আছে। বাট যাদের নাই, তার যারা দিনরাত চব্বিশ ঘন্টা কষ্ট করে তার পরিবারকে একটা সুন্দর জীবন দেওয়ার জন্য, তাদের তো না ভেবে উপায় থাকে না আসলে। তো সেদিক দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালো রেখেছে, তার জন্য আল্লাহর দরবারে লাখো শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাইকে বিপদ মুক্ত রাখে। আসলে আল্লাহ সবাইকে গরিব করে নাই কেন বা সবাইকে ধনী করে নাই কেন, সেটা আল্লাহ তাআলাই জানে। আর আল্লাহ পরীক্ষার জন্যেই এগুলো করেছে। তো কথায় কথায় আসলে অনেক কিছুই চলে আসে।
আমি চাই ভালো কিছু বলতে, ভালো কিছু মানতে, এতটুকুই, that's it. আর সবারই আসলে এটা করা উচিত। তোমার মনে যদি ভালো কিছু থাকে তোমার কাজে প্রকাশ পাবে, এটা স্বাভাবিক, এটা সবারই করা উচিত। আমার কথাগুলো যদি কারো খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো আজকের জন্য তোমরা ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আল্লাহ তোমাদেরকেও ভালো রাখুক। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।